চিরঞ্জীব ভট্টাচার্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। চিরঞ্জীব বাবু, স্বাগত জানাবো নিউজ 18 বাংলা স্টুডিও থেকে। আমি রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে মালদার বৈষ্ণবনগরে, ধুন্ধুমার কেন হলো জানেন?
হ্যাঁ, নমস্কার নমস্কার।
কারণ ছজন শিক্ষক তারা তল্লাশি করছিল, যা শিক্ষা সংসদের, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নির্দেশিকার মধ্যেই রয়েছে যে কেউ মোবাইল নিয়ে যাবে না, যাতে টুকলি না হয়। এই জায়গায় যখন তারা তল্লাশি করছেন তখন তাদের মার খেতে হলো।
ঘটনাটা জানি, ঘটনাটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা হওয়াটা একান্তই মানে কোনোভাবেই কাম্য নয়। আমি নিজে মালদাতে আছি, নিজে আমি জাস্ট পরীক্ষা ডিফারেন্ট ভেন্যু দেখার জন্য মালদাতে আছি, কিন্তু ওই ভেন্যুতে তখন ছিলাম না আমি যখন জাস্ট ঘটনাটা ঘটেছে। কিন্তু মালদা জয়েন্ট কনভেনার এবং যারা রয়েছেন তাদের সবার সাথে আমার কথা হয়েছে। এই একটি মাত্র ঘটনা ঘটেছে, এটা কোনো রাজ্যে কোনো জেলাতেই কোথাও কোনো ঘটনা ঘটেনি, শুধু মালদাতেই একটি জায়গাতে এই ঘটনাটা ঘটেছে। অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং অনভিপ্রেত, এটা আশা করা যায় না কেন হয়েছে, এটা দেখতে হবে আমাদের। কিন্তু আমরা এ ব্যাপারে অত্যন্ত স্ট্রিক্ট, আমরা অত্যন্ত জিরো টলারেন্স রাখি এইসব ব্যাপারে, ম্যাল প্র্যাকটিসের ব্যাপারে। আমরা ডেফিনেটলি মোবাইল বা ইত্যাদি এই সমস্ত চিট, এই মানে যেগুলো ইউজ করা হয় সেসবের ব্যাপারে আমরা সবসময় কিন্তু খুব কড়া পদক্ষেপ নিয়ে থাকি। আমাদের পক্ষ থেকে বলা হয়েছে যে ওখান থেকে যেন জাস্ট রিপোর্ট যেন দেওয়া হয় আমাদের পক্ষ থেকে, ওরা আমাদের কাছে রিপোর্ট দিক।
চিরঞ্জীব বাবু, আরো একটা বিষয় খুব জানতে ইচ্ছা করছে, এই ঘটনা হতে পারে একটা বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনা হতে পারে যে আর কখনো কোথাও ঘটবে না, আপনারা যেরকম স্ট্রিক্ট একটা অ্যাকশন নেবেন, কিন্তু এই অ্যাকশনটা কতটা দৃষ্টান্তমূলক হলে আর কখনো কোথাও ঘটবে না এটা আমরা এক্সপেক্ট করতে পারি? কারণ কোথাও যদি সত্যি আবারও তল্লাশি হয়, আবারও যদি শিক্ষকদের মার খেতে হয়, তারা তো নিরাপত্তাহীনতায় ভুগবেন।
তল্লাশি সব জায়গাতেই হচ্ছে। শোনো না, আমি পরিষ্কার বলি, 2089টা ভেন্যুতে পরীক্ষা হচ্ছে, কোথাও এই ঘটনা বাংলা পরীক্ষার দিনও হয়নি, আজকে ইংরেজিতেও কোথাও হয়নি, শুধুমাত্র একটি ভেন্যুতে হয়েছে। 2089টার মধ্যে 2088টা ভেন্যুতে কিন্তু কোনো সমস্যা হয়নি। একটি ভেন্যুতে অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, এটা হওয়াটা একান্তই মানে কাঙ্ক্ষিত নয়, কিন্তু আমরা ব্যাপারটা অত্যন্ত কড়া পদক্ষেপই নেব যাতে এই জাতীয় ঘটনা আমরা কখনোই কিন্তু সেটা একটা দৃষ্টান্তমূলক কিন্তু ব্যবস্থা নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে কোথাও যাতে না হয়।
মালদার বৈষ্ণবনগরের চামাগ্রাম হাই স্কুলের এই ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আহত 6 শিক্ষক, ইতিমধ্যেই তাদেরকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। বাড়তি পুলিশি পাহারা রয়েছে সেখানে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা আপাতত সেই পুলিশি নিরাপত্তার ঘেরাটোপেই শুরু হয়েছে। মালদার বৈষ্ণবনগরের চামাগ্রামের ছবি দেখাচ্ছি আপনাদের।
ডিভাইস নিয়ে না পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য পর্যাপ্ত পরিমাণে তল্লাশির ব্যবস্থা রাখা হয়েছে। সব স্কুলে এই ব্যবস্থা রাজ্য জুড়েই। এবং আজকে কিন্তু সকাল থেকে বেশ কয়েকটি পরীক্ষা কেন্দ্রে নিজে ঘোরেন সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। আর এই চামাগ্রাম স্কুলে যখন তল্লাশির কাজ হচ্ছিল তা নিয়েই বিবাদের সূত্রপাত, অভিযোগ। এরপরেই পরীক্ষার্থীদের একাংশ তারা শিক্ষকদের উপর চড়াও হয়, এত মারধর করা হয়, কিলচার ঘুষি মারা হয়, টিচার্স রুমে ঢুকে হামলা চালানোর ঘটনা ঘটেছে, যেখানে 6 জন শিক্ষক শিক্ষিকা আহত হয়েছেন। তাদেরকে পরিস্থিতি এমন জায়গায় পৌঁছয় অ্যাম্বুলেন্স করে বের করে এনে তাদেরকে হেদরাবাদ হাসপাতালে আনতে হয় চিকিৎসার জন্য। পরে আইসি বৈষ্ণবনগর থানা, তার নেতৃত্বে বাড়তি পুলিশ বাহিনী যায়, টুকলি এখানে বাজেয়াপ্ত হয়। প্লাস যেভাবে তল্লাশি করা হচ্ছিল সেইভাবে তল্লাশি করা যাবে না এমনটাই অভিযোগ তোলে পরীক্ষার্থীরা। এখানে তিনটি স্কুলের 433 জন পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছে এবং তাদের অভিযোগ ছিল যে তল্লাশির নামে বাড়তি যেভাবে কড়াকড়ি করা হচ্ছে সেটা তাদের স্বাভাবিক মন পছন্দ হয়নি। আর এই নিয়ে বিবাদের সূত্রপাত বা না করছিল সেটা বিবেচনা, তার পরীক্ষা কিন্তু বাতিল হয়ে যাবে। ফলে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা নিয়েও প্রশ্ন ওঠা স্বাভাবিক যে মোবাইল নিয়ে কি করে ঢুকছে পরীক্ষার্থী। আর এই জন্যই তারা কিন্তু সতর্ক, বিভিন্ন স্কুল কর্তৃপক্ষ সতর্ক। এখানেই পরীক্ষার্থীদের বেশিরভাগ অংশের কোনো আপত্তি নেই, পরীক্ষার্থীদের একাংশ এই গোলমাল পাকিয়েছে এমনটাই অভিযোগ।